রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তোমরা দেখছো Sudha Sarkar blog. Sudha Sarkar ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো, আমি এখানে বসে টুকানকে চেঞ্জ করিয়ে দিচ্ছি, কারণ টুকানের গাটা মুছিয়ে দিয়েছি, তার জন্য আমি ওর জামাটা চেঞ্জ করিয়ে দিচ্ছি। আর এদিকে বুকান বসে বসে দুষ্টুমি করছে, ওকেও পাশে বসিয়ে নিয়েছি, কারণ ও খুব দুষ্টুমি করে। এখন হামাগুড়ি দিতে শিখেছে, এখান থেকে ওখান, ওখান থেকে ওখান পালিয়ে যায়। আর দেখো, তারপরে আমি ওকে আদর করছি, আর এদিকে আমি ওর পা দুটো নিয়ে আমার মাথায় দিয়ে আদর করছি। আর এদিকে তোমাদের দাদাভাই কাছ থেকে এসে বসে আছে, তো বুকানও দুষ্টুমি করছে। তারপরেই বুবুন বলল, মা আজকে আমি ওদের খাইয়ে দেবো। আমি আর না করলাম না, আমি বললাম ঠিক আছে। তো দেখো বুবুন ওদেরকে খাইয়ে দিচ্ছে চামচে করে। তো পুজো দিতে ভালোবাসে না, আমি ওকে জোর করেই পুজোটা দেয়। তো আজকে নিজে মন থেকে বলছে আমি ওদের খাইয়ে দেবো, তাই ভালো করেও চামচে করে খাইয়ে দিচ্ছে, সুন্দরভাবে পুজোটা দিচ্ছে। কিন্তু ভালোভাবে পুজো দিতে পারে না, ওকে জোর করেই একমাত্র পুজো দেওয়া হয়, কারণ আমি সব সময় তো পুজো দিতে পারি না, এদিকে বুকান থাকে, তার জন্য ওকে দিয়েই পুজোটা দেওয়া করা। আর এদিকে তারপরে নাড়ুকে খাইয়ে দিচ্ছে চামচে করে। আর নাড়ু কিন্তু প্রথম ছেলে, তার জন্য আমি নাড়ুকে বেশি ভালোবাসি। টুকান তো এসছে পরে, কিন্তু ওই আমার প্রথম সন্তান, ঠিক আছে। তো টুকানকে দেখো এখন খাইয়ে দিচ্ছে। টুকানকেও আমি কিন্তু টুকানকেও খুব ভালোবাসি, কারণ টুকান তো নতুন নতুন এসছে, আর নাড়ু তো আগে একা ছিল, তাই সবার ভালোবাসা পেত। তারপরে বন্ধুরা দেখো একে একে চামচ দিয়ে সবাইকে খাইয়ে দিচ্ছে, আর ও চামচ দিয়েই খাওয়ায় যখনই খাওয়ায়, কিন্তু আমি চামচ দিয়ে খাওয়াতে ভালোবাসি না, আমি হাত দিয়েই খাওয়াতে ভালোবাসি। তারপরে দেখো ও নাড়ুকে জল খাইয়ে দিচ্ছে, আবার মুখটাও মুছিয়ে দিচ্ছে। তারপরে আস্তে আস্তে ও আশুকে খাইয়ে দিচ্ছে। আশু তো একদম ছোট্ট, তার জন্য আশুকে খাইয়ে দিচ্ছে। তারপরে ও না ও টুকানকে কোলে তুলে নিয়ে আদর করছে। দেখো কিভাবে আদরটাই না করছে, এবার হাত টিপে দিচ্ছে, একবার পা টিপে দিচ্ছে। বলছে ছোট ভাই, ও তো সারাদিন বসে থাকে, তার জন্যই ওর হাত পা সব টিপে দিচ্ছে। ও কিন্তু একজনকে ভালোবাসে না, ও সবাইকে সমান চোখেই দেখে। এটাই তো নিয়ম, একজনকে ভালোবাসলে সবাইকেই ভালোবাসতে হয়, নাহলে তো ওরাও রাগ করবে। এবারে দেখো ও গৌরকে তুলে নিয়েছে, গৌরকে তুলে নিয়ে আদরটাই না করছে, হাত পা সব টিপে দিচ্ছে, কারণ ওরা সব সময় বসে থাকে, তার জন্য ওদের হাত পা টিপে দেওয়াটাও দরকার। আর এদিকে দেখো ও আদর করেই যাচ্ছে, করে যাচ্ছে। এবারে ও গৌরকে তুলে নিয়েছে, গৌরকে তুলে নিয়ে আদর করছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, ও আদর আদর করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ও একে একে সবাইকে কোলে তুলে নিয়ে আদর করছে। এবারে ও ভজকে তুলে নিয়েছে, ভজকে তুলে নিয়েও আদর করছে, কত সুন্দরভাবে আদর করছে। ও এমন করে কিন্তু আদর করে না, ওর ভক্তি বলতে কিছুই নেই। তারপরেই দেখো ও তারপরে দেখো ও আশুকে তুলে নিয়ে আদর করছে। এবারে ও নাড়ুকে হাত পা টিপে দিচ্ছে, কারণ নাড়ু তো আমার মাটির, তার জন্য ওকে আমি বেশি জোর দিই না। ও আদর করছে আজকে করুক। তারপরেও দেখো সবাইকে প্রণাম করে নিচ্ছে, হামি দিচ্ছে, কারণ ও সবার বড় ভাই। তারপরে ও ধূপ মোমবাতি জ্বেলেই আদর আরতি করছে। মোমবাতিটা জ্বালানো ভুলে গেছে, তারপরে পলার পরে আবার জ্বালিয়েছে। তো বন্ধুরা দেখো আবার প্রণাম করে নিচ্ছে, বারবার করে প্রণাম করছে, বারবার করে প্রণাম করছে। তো আমি আমার ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা সব অবশ্যই সবাই কমেন্ট করো এবং লাইক করো। আর অবশ্যই যারা নতুন বন্ধু আমার, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।